জন্মদিনের সকালটা শুরু হলো রাবড়ি দিয়ে। আগের দিন আকাশই অজান্তে আমাদেরকে পার্টি দিয়ে ফেলেছে ওর বার্থডে। দু প্লেট মোমো প্লাস রাবড়ি প্লাস মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিলো নিজের পেমেন্টের টাকা দিয়ে। তো সেই রাবড়ি আগে আমি আকাশকে দিয়ে উদ্বোধন করালাম। আমি বললাম তুমি আগে ব্রেকফাস্টের সাথে খাও, যেটুকু বাঁচবে আমি খাবো, আমি অত মিষ্টি পছন্দ করি না রসগোল্লা ছাড়া। তো যথারীতি আকাশ ওর ব্রেকফাস্টের সাথে রাবড়ি মিশিয়ে দিচ্ছে, কারণ মিষ্টি জাতীয় আইটেম ব্রেকফাস্টের সাথে যদি পেস্ট না করে আর খাবার কোনো অবকাশই নেই। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। আজ আমার হাজব্যান্ড আকাশের জন্মদিন, মানে তোমাদের প্রিয় আকাশদার আজকে বার্থডে। আজকে টেন জুন, আর সকাল থেকে ব্লগটা আমি শুরু করেছি। আর পাঁচটা দিন রেগুলার ব্লগ তোমাদের হাজার বলার পরেও আমি ছাড়তে পারি না ঠিকই, কিন্তু বার্থডের দিনটা আমি কখনোই মিস করতে চাই না। যেমনভাবে কাটাচ্ছি আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে চাই। আর তুলে ধরবই না বা কেন, যাকে কেন্দ্র করে চ্যানেলটা খোলা, যার জন্য এত অগাধ ভালোবাসা পাওয়া চ্যানেলে, তার বার্থডেটা না দেখালে জাস্টিফাইড হবে কি? একটা অন্যায় হবে। তো বন্ধুরা, একটা সময় আকাশের বার্থডেটা খুব দুঃখের মধ্যে আমার পার হয়েছিল, কারণ ছয় জুন ওর ছিল সার্জারি দু হাজার বাইশে, আর টেন জুন ও হসপিটালের বেডে ওই জন্মদিনের দিন প্রচণ্ড ব্যথার মধ্যে পার হচ্ছিল, চারিদিকে নলগাথা। সেইখান থেকে উঠে আজকে সেই মানুষটা সকালবেলা কাজের জন্য বেরাচ্ছে, মানে সব কিছুই কেমন একটা ভাবলে অবাক লাগে। কিছু একটা দিন আগে অবধি বলতো আমি কাজ করবোই না, আমি খুব বেরোনোর মানে মতো অবস্থাতে নেই, আমাকে তো সবাই ঘেন্না পাবে, আমি যাবোই না। সে এখন কাজে যাচ্ছে আর আমি তাকে বার্থডে উইশ করে সি অফ করছি।
হ্যালো, দেখে নাও এটা কি? মায়ের নাম জানো কি এটা কি? এটা মায়ের নাম এলপি, এলপি
এলপি অ্যাপি অ্যাপি হ্যাঁ
অ্যাপি, আকাশ আর এলপি।
হুম
জানো কি আজকে বাবার বার্থডে? আজকে একটা রোজ দিয়ে মাকে জিজ্ঞেস করি আমি একটা চিজ, আমি বলি আমি আজকে দশ তারিখ হয়েছে মা, আজকে দশ তারিখ হয়েছে মা।
হুম
আমি তখন তো কবে থেকে ওয়েট করি আমি। হ্যাঁ, এই জন্য বাবার বার্থডে আজকে।
মানে তুমি অনেক দিন ধরে ওয়েট করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হ্যাপি আমি।
মানে ও দিন গুনছে আর কি। হ্যাঁ, তুমি অনেক হ্যাপি, সকাল থেকে লাফালাফি লাফালাফি শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা, মিঠির কিন্তু বাবার বার্থডে নিয়ে অনেক প্ল্যান আর অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে ও কি কি প্ল্যান করেছে। একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, যাও দেখা বাবা, কিছু আমি ব্লগে পরে দেখাতে পারবো না। ওই দেখো ওখান থেকে কি আনতে যাচ্ছে।
বেলুনস।
আর একটা ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাম্মা হেল্প করে দেবে, এগুলো তুমি পারবে না।
হ্যাঁ,
আসো আসো আসো, বড় হয়ে যাবে ভিডিও। ঠিক আছে,
golden colour, blue colour.
Golden আর ব্লু কালারের বেলুন দিয়ে ডেকোরেশন হবে। আর একটাও ডেকোরেশন করা ডাবল টেপ নেই, সব খেলে খেলে নষ্ট করে দিয়েছি। এটা আমাকে বুদ্ধি লাগিয়ে সেট করতে হবে। এটা যেটা ডাবল টেপে যেটা এক সেকেন্ডে কাজ হয়ে যাবে, সেটা আমাকে যে কতক্ষণ সময় লাগায় এখানে সেট করতে হবে, কত যে সময় লাগবে। প্রত্যেকটা বেলুনকে এইভাবে এঁঠো করো না, মানে এরকম মুখে থুতু লাগিয়ে লাগিয়ে নষ্ট করো না মা। এগুলো সাজাবো না, একটা দিয়েছি তো তোমাকে, করে নাও মা।
হ্যাঁ,
তুমি তো এটা বাবার জন্য বের করেছো না। হুম,
এখন সাজাবো আমি এটা একটু বড় ভিডিও।
কি লেখা আছে এগুলো? কি P happy birthday banner, এটা মিঠিরই।
P Y happy H
এটা mobile কভারটা আকাশের পুরনো ফোনের কভার। হ্যাঁ, যেই ফোনটাও এখন ওর শ্বশুরমশাইকেও অনেক দিন আগে দিয়ে দিয়েছে, তখন যখন ওই ফোনটা ইউজ করতো ওই ফোনটারই এটা কভার ছিল। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই ফোনটা তো ওরই। তো এই দেখো, তখন ওই কভারটা বানিয়েছিল আকাশ অ্যাপে। হচ্ছে আমাদের এখানে না বিগ বাজার ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো সেখানে ফটো, তখন মিঠি জন্মায়ও নি, মিল্কশেক হাতে নিয়ে ফটো। তো আকাশ তখন দেখো এটার ব্যাক কভার বানিয়েছিল।
I Y happy birthday.
বাবার কত বছর হবে আজকে?
Then twenty.
হ্যাঁ, আজকে ওর বাবার টেন ইয়ার্স হবে।
তুমি টোয়েন্টি ইয়ার্স হবে।
আমি টোয়েন্টি, বাহ বাবা, আমার যদি কাশ টোয়েন্টি হতো গো। ঠিক আছে, একটু পর তোমাদের সাথে দেখাচ্ছে বন্ধুরা, টাটা বলে দাও।
টাটা টাটা।
আজকে আমি আর মিঠি ভীষণ হ্যাপি, হ্যাঁ না?
হ্যাঁ
এ দেখো তোমাদের ছোট্ট পাগলি মিঠি কি করেছে ওর বাবার জন্য। Happy birthday dad. Wow, so nice handwriting. তুই খুব ইমপ্রুভমেন্ট হয়েছে, বার্থডে লেখাটা তো খুব সুন্দর হয়েছে। দেখি স্পেল বাবাকে দেখাবে। হ্যাঁ, আর কিছু নষ্ট করো না কার্ডগুলো।
হ্যাঁ,
হ্যাঁ বাবারে। ব্লিঙ্কিট থেকে একটা পার্সেল আসার ছিল, যেটা আকাশের জন্য অর্ডার করেছি। ভীষণ এক্সাইটেড কখন আসবে। ঠিক এখন দেখাবে ওর মা কি অনলাইন অর্ডার করেছে বাবার বার্থডে রিলেটেড। একটা একটা করে বার করো তো মাম্মাম।
বানানা
বানানা, বাবার বার্থডেতে মা বানানা দিচ্ছে।
কেকও ওদের হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বার করো। এটা হচ্ছে একটা এক কেজির চাল, বাসমতি চাল।
চাল। হ্যাঁ, আর
হুম, এটা কি ভালো করে দেখাচ্ছে না? এ কি ব্লগার রে বাবা। হ্যাঁ বাদাম না খেজুর।
বাদাম, খেজুর,
হ্যাঁ
আরেকটা এই লাস্টটা আছে,
হ্যাঁ হ্যাঁ ব্যাস দু প্যাকেট। হ্যাঁ রেখে দাও। হ্যাঁ হ্যাঁ বাদাম না ডেটস, এগুলো ডেটস।
তাও বাদাম নাকি?
হ্যাঁ নেই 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 নেই, ফাঁকা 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 ফাঁকা। তো বন্ধুরা তোমরা ভাবছো বার্থডেতে কে বানানা দেয়, খেজুর দেয়, এই যে দু প্যাকেট। অ্যাকচুয়ালি আমি ওকে চাইলেই জামা দিতে পারতাম, বা এগুলোর পরে আমি মানে যে কোনো একটা দিতে পারতাম, জামা বা এগুলো। কিন্তু ওর না রেগুলার ডায়েটে এগুলো খুব প্রয়োজন থাকে, মানে খেজুর দিলে একটু ওয়েট গেইন হয়, এনার্জি পাওয়া যায়। ও তো তেমন ওর পিছনে খাওয়া দাওয়াতে খরচা হয় না, তো সবসময় ও নর্মালি খেয়ে, মানে যেন আমরা কখনো বিরিয়ানি মোমো খেতে পারি, ও তো পারে না, ওগুলো পেস্ট করে খেতে পারে না। তাই জন্য আমি ভাবলাম ওকে এটা দিই, কারণ জামা কাপড় তো পরেই থাকে, অকেশনালি পরা হয়। তো এটা ও কয়েকদিন ওর চলে যাবে, অন্তত এক মাস মতো তো ওর হয়েই যাবে। হাফ কিলো আছে এখানে, তো এটা রোজ ব্রেকফাস্টে দুধের সাথে নিতে পারবে। আর বানানাটা এক দুদিন তো হয়েই যাবে। তাই আমি ওকে এটা দেওয়ার প্রেফার করলাম, কেন কি ওর খাওয়া দাওয়ার দিক দিয়ে পুরো ওর মানে কি বলবো মার পড়ে গেছে, ও কিছুই খেতে পারে না। আর ভিডিও করে দিচ্ছে মিঠি, ওই জন্য হয়তো স্ক্রিন একটু বেঁকে আছে, তো আমার না ফ্রন্ট ক্যামেরায় হচ্ছেই না। আর কথা হচ্ছে এই চালটা, এটার জন্য আমি এটাতে আকাশের লাঞ্চের জন্য এটা অর্ডার করেছি। এটা আমি বিরিয়ানি বানাতেই পারতাম, কিন্তু আকাশ বিরিয়ানি পেস্ট করে পছন্দ করে না, ও পছন্দ করে প্লেন রাইস, হোয়াইট রাইস হবে। তো এটা হবে ওর লাঞ্চের জন্য, কিচ্ছু জানে না এই ম্যাটারে। তো চলো এখন না ফট করে এটা ভিজিয়ে দিই, কারণ ভাত বানাতে হবে এক্ষুনি, আর তার সাথে বানাবো চিকেন। তো সমস্তটা তোমাদেরকে শেয়ার করবো, চলো। ডে আজকে যার বার্থডে তার ছোটবেলাটা ঘুরে দেখা যাক। এই দেখো ছোট আকাশকে দেখে নাও, চুপচাপ করেছে। ওর বাবার জীবনে ওর কি একটাই ডায়লগ, প্রথমে আকাশই তো দেখে আমাকে ডাকলো। তুমি পরিয়ে দিয়েছো জামাটা? সো বার্থডের দিন কাজে গিয়ে কেমন লাগছে? কাজে গেলে কেন মানা করলাম এত?
না, তাদের না আমাদের আছে।
আমরা হচ্ছে এক্সাম্পল দিন আনি দিন খাইয়ের, একদম। কি কিউট,
চুপচাপ করে শু শু শু।
ভালো করে হাক করো দুজনকে।
তার বাবা আমি যেটা বলবো দাদা শুনবি। হ্যাঁ
ঠিক আছে।
সব
বাবা না মা তুমি ওর?
বাবা।
কি দেখতে বাবা রে বাবা, ছোনা বাবা।
হ্যাঁ চুপচাপ করে শু, চুপচাপ করে শু।
হ্যাঁ, সত্যি সত্যি।
তুমি ওকে তো শ্বাসে শোয়ার কথা বলো না, খাওয়া দাওয়া হয়ে গেলি শো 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 নে।
হ্যাঁ সারাদিন এরকমই হয় আমার দ্বারা।
হ্যাঁ, তুমি কি সবসময় বকা খাও মা বাবার কাছে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
আরে আচ্ছা আচ্ছা, এইদিকে দেখো, এইদিকে দেখো, আর কি কি মেসেজ লিখেছো দেখাও।
এই যে one day two day three day
Dad I love you,
that that love.
dad dad I love.
এটা এটা বলতো, এটা
হ্যাঁ মা, তুমি এটা কোথা থেকে বার করলে?
এটা এটা
এটা কে? এ দেখো আকাশের ছোটবেলার ফটো।
এটা হুম।
এ তুই এরকম জীবনে দেখিনি এরকম ছোট তুই।
হ্যাঁ তুই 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 সবসময় বলবি না। আরে এটা দেখা না, যার বার্থডে সেটা দেখ, আনসান ফটো দিচ্ছিস।
জানতামই না বাবা এটা এরকম ছোট্টবেলার।
পুরো মিঠির দেখবে, মিঠির এরকম একটা ফটো সেম আছে। বন্ধুরা ফাইনালি আকাশ খুঁজে পেলো সেই ফটোটা যেটাতে ওকে আর মিঠিকে একরকম লাগছে। ও অনেকক্ষণ ধরে খুঁজলো, খারাপ হয়ে যাবে দেখে শুনে বার কর। এই দেখো, কি জানি তোমরা কতটা বুঝবে।
এটা আমার বাবা, এটা আমার বাবা।
দেখো সেম, তুই নিজে দেখ চোখগুলো, আর তো বাকি কিছু অবশিষ্ট বোঝা যাচ্ছে না।
তুই এটা? হ্যাঁ সত্যি তুই।
কাজলের টাইপটা এক বলে আরো এক লাগছে। তোমাদের দাদা বার্থডের দিনে আজকে প্রথমবার ওর এই এই নিয়ে ইউটিউবে তিনবার শো হলো বার্থডে, প্রথমবার দেখালাম ওর ছোটবেলার ফটো।
হ্যাঁ
কত বয়স ছিল তখন? ছ সাত মাস হবে মনে হয়, আট দশ মাস হবে। নিজেই দেখে নাও, সামনে এসে দেখো। চোখগুলো লাগছে কি এক লাগছে না নাকি লাগে না তোমার? আচ্ছা, আকাশ কিছুতেই মনে করতে চায় না যে ওকে মিঠির মতো দেখতে। এটা আমার সাথেও ছিল, আমার মাও কিছুতেই মনে করতে চায় না আমাকে মায়ের মতো দেখতে। সে মনে করতো আমার চেয়ে সে অনেক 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 সুন্দরী। তুমি কি এরকম মনে করো মিঠির চেয়ে তুমি অনেক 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 বেশি সুন্দর, ওই জন্য তুলনা পছন্দ করো না? হ্যাঁ হ্যাঁ দেখো উল্টো উল্টো ফটো একরকমই লাগছে।
এটা আমার মা। হ্যাঁ বেবি।
দেখো দেখো না, ওই যে আমার মাকে দেখো,
হ্যাঁ
ওর বেবি।
আমাদের মিঠি
কিউদু কুতু কুতু
কি সুন্দর, দেখো ওর মুখটা গোল।
কিউদু।
বা এক একজন কমেন্ট করে মা বাবাকে ভালোবাসার ব্যাপারে, হ্যাঁ, যে আমি মা বাবাকে ভালোবাসি না, এরকম করছি কেন। আমার অ্যালবাম জুড়ে শুধু তাদেরই ফটো, তাদেরই ফটো। এইটা হচ্ছে একটা জামাই প্রিন্ট আউট বের করে এনেছে, ভাবতে পারো? দিস্তা দিস্তা ফটো শুধু তাদেরই। আমরা ভালোবাসতাম না, এগুলো নেহাতই শো অফ ছিল হয়তো, তাই না? অনেক কমেন্ট আছে, সবাই করে না ঠিকই, দেখো তো শুধু তাদেরই ফটো। ও নিজের মেয়ের বার করলেও আরেকটা বাবা মেয়েরও বার করতো। দেখো নিজের যদি একটা ফটো থাকে, আমার আমার আর তারও একটা ফটো থাকবে। এই দেখো এখানে ওর মেয়েকে ধরেছে, এখানে ও আরেকটা ফটো বের করেছে আমার আর বাবার। এখানে সবই হচ্ছে আমাকে ভালোবাসা যারা শিক্ষা শিখায় তাদেরকে আমি মানে কি আর বলবো, এগুলো এমনি মানে এই এত ফটো আমি এমনি বের করেছিলাম ভালো না বাসা থাকলে, সব শো অফ ছিল। যাই হোক, এই ভালো দিন আর কি বলবো ছাড়ো, এগুলো সব শো অফ। আর এই ফটোগুলো কে বের করেছে? যাকে নিয়ে তাদের হাজারো প্রবলেম। যাই হোক, বাবা মা তো ভুল হতে পারে না, সব ভুল আমাদেরই ভুল। এ দেখো, এটা আমি ওকে কলেজে থাকতে গিফট করেছিলাম, ওই জুতোটা বিয়ের পরেও পরেছে। হাতটা একটু বেড়ে দাও, আমি ভিডিও করছি না। ও তুমি আসাতে কোনো গন্ধই পাওনি, বাহ কি চাল এনেছি আমি।
হ্যাঁ, এখন বন্ধ হয়েছে দেরাদুন।
বেরোচ্ছে? হ্যাঁ, বাসমতি চাল।
বাহ,
তুমি তো বিরিয়ানি পছন্দ করো না, নাহলে যা হয়েছে বিরিয়ানি আরামসে করা যেত। তুমি বলো না বিরিয়ানি পেস্ট পছন্দ না।
হ্যাঁ, সারা বন্ধ হয়েছে।
তাগড়া
হুম,
কি ভাত বানিয়েছে তোমার বউ, এরকম দলা দলা।
ও ধদ্দা ধদ্দা হয়ে তো হবে দাদা।
হ্যাঁ আচ্ছা, তুমি আগে তোমার জন্য বাড়ো, তখন আমার শান্তি লাগবে। এই যে তোমাদের দাদার এরকম শশা দিয়ে খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, আমি এখন না একটু সামনে আসতে পারবো না ক্যামেরার, আমি সেই পজিশনে নেই, ওই জন্য ওই একটু বেড়ে নিচ্ছে। ক্যামেরার সামনে তো আর মেয়েরা আনপ্রেজেন্টেবলভাবে আসতে পারে না, এখন আমি পারছি না গো আসতে, ওই জন্য ও বাড়ছে।
তারা আছে।
ভালো তো আজ, হ্যাপি তো?
হুম,
কারণ আজকে তো ডিম আনবে বলছিলে, আমরা নিজেদের রে দিয়ে বললাম কি আমরা ডিম খেতে খাবো না, আমাদের ইচ্ছা নেই।
ওটা বাসমতি রাইস, চিকেন তো করা হয়েছে।
হ্যাঁ এটাই বার্থডে হয়ে গেল, বার্থডে হ্যাঁ খতম, টাটা বাই বাই। তো তুমি আমার একটা কথা রাখবে? রাখবে তো? এই লেগ পিসটা আজকে তুমি নাও,
আমি এক পিস নিচ্ছি তো, আমি তো সেই বাদ করে যাবে। হবে না।
হাড্ডিগুলো আমাকে দিয়ে দেবে।
না ঠিক আছে, হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করে নি, একটু লেট হয়ে গেছে আর শরীরটা একটু বিগড়ে গেছিল, আমি দেরি করে দিয়েছি। আর একজনকে দেখো কি করছে বলো, ট্রলি ব্যাগ নিয়ে। ওই তো আমার ফোনের একটাই প্রবলেম, ফোকাসহীন হয়ে যায়। সে রসনা নিয়ে এসছে আসার সময়, তুই খা, আমি এসব খাই না। কখনো কখনো চিনি তো দেওয়া হয় না, কিন্তু একদমই বেচারা মিষ্টি ফিষ্টি বন্ধ হয়ে গেছে। তুমি মিষ্টিটা খাবে হ্যাঁ, যেগুলো রাখ।
মামা
আমাদের লাঞ্চ তো হয়ে গেছে, আর বার্থডে বয়ের জায়গায় বার্থডে বয়ের যে ছোটোবেলা, সেই তার মিষ্টিটা খেয়ে নিচ্ছে ভাগের। গুলাব জামুন তার কি যে প্রিয় বন্ধুরা, কি বলবো। আমরা তো ওর বাপ মা হাসতে থাকি যে ওর প্রিয়র যে ওর অ্যাক্টিভিটি দেখে আমরা হাসতে থাকি দুজনে। নিমেষে একটা খেয়ে নিল। ও কি হারে গুলাব জামুন ভালোবাসে। এই আনবে গো এবার থেকে, প্রায় আনবে। আরে ওর মাও কিছু কম যায় না। চলো ওর মা কি খেয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। কিছু কম যায় না, দেখো পরিবেশনের কিছু কম নেই। দেখো এই মিষ্টিও আছে, এটা আমি খেয়ে নিয়েছি আর একটু আছে আকাশের জন্য, ওটা ও কালকে ব্রেকফাস্টের সময় দেখি খাবে কি না। আর এছাড়া আমাদের পার্টিতে রয়েছে ড্রিঙ্কেরও ব্যবস্থা, রসনা দেখেছো, কোনো কমই রাখিনি। ড্রিঙ্ক মানে স্টার্টারের কি দেবো দশ মানে সবাইকে ইনভাইটারদেরকে, তার জন্য আকাশ ব্যবস্থা করেছে রসনা। এছাড়া মিষ্টি, কালকেই আকাশ আমাদের পার্টি দিয়ে দিয়েছে। কালকে বাবা কি খাইয়েছে বলে দাও, নিজের থেকে আসছিল যখন কাছ থেকে কি খাইয়েছে?
মোমো।
মোমো, দু প্লেট মোমো এনেছে, মিষ্টি এনেছে, বার্থডের অ্যাডভান্স এ দিয়ে দিয়েছে, মানে কোইন্সিডেন্টলি ও ওইভাবে দেয়নি কিন্তু খাইয়ে দিয়েছে। আর আজকে আবার এখনও বাবা ওর বাবার প্রাণ শান্তি হয়েছে না, আজকে আবার রসনারও ব্যবস্থা করেছে, দেখেছো? তো চলো এখন বিকেলবেলা একদম তোমাদের সাথে দেখা হচ্ছে।